আসসালামু আলাইকুম। এই যে বানাইতেছি সিদ্ধ ভাজা পুলি, নারকেলের ভাজা পুলি। এই যে দেখেন, এই যে রুটি বানাবে, এই যে নারকেলের পুরটা,
হ্যালো।
এই যে নারকেলের পুর, তিল দেওয়া আছে, নারিকেলের পুর, গুড়, খেজুরের গুড় দিয়ে একটা পুর নেওয়া হয়েছে, নারিকেলের পুর।
বুঝি না।
এই যে
তানজিনা, এটা লাগবে নি?
দেখুন, এখন এটা আমরা তেলে ভেজে নিব। এটা এখন তেলে ভাজবো, তেলে। এই যে তেলে ভাজবো এখন।
ভালো ভালো, আয়ান। কি অবস্থা? হ্যাঁ, আছে ঘরে।
এই যে তেলটা গরম হয়ে গেল, এখন পুলিগুলো ছেড়ে দিব। এদিকে ভাত বসাই দিলাম। রান্না করতে একটু দেরি হইতেছে, কাজের চাপ, যেহেতু আমার পিঠাঘর, আমি বিভিন্ন ধরনের পিঠা বানাই, রান্না বান্নাও করতে হয়, পিঠাও বানাতে হয়। এই যে ভাত বসাইলাম, এখন তরকারি মরকারি কুটবে আমার ওয়াইফ, কুটটা কাইটা তারপরে আবার এখন বসাই দিব ভাত। কি করব, কাজের চাপে, দোকান যেহেতু চালাইতে গেলে কাজ থাকি, দিনকালও ভালো না, বেচা কেনাও ভালো না, তারপর আর চলি আর কি কোনো রকম আল্লাহ রহমতে, আপনাদের দোয়ায়। আমি আমার কাজই হলো পিঠা নিয়ে, সবসময় পিঠা বানাই, বিভিন্ন ধরনের পিঠা বানাই। ইউটিউব চ্যানেলে আসি নাই, পিঠা তৈরি করি দেই নাই, এই জন্য এখন আজকে ভাবলাম যে দু একটা পিঠা টিঠা বানাই, ভিউয়ার্সদেরকে একটু দেখাই, ভিউয়ার্সদেরকে একটু দেখাই কীভাবে পিঠা বানাই, কীভাবে কাজ করি। আমার পাকঘরটা একটু ছোটো, এলোমেলো হয়ে আছে, যেহেতু পিঠার কাজ করি তো এলোমেলো থাকবেই, কিছু করার নাই। পিঠার কাজ করতে গেলে একটু হয়, পিঠার কাজ তো হলো ঝামেলা, অনেক ঝামেলা। এই যে ভাত বলক উঠে গেছে, বড় পাতিলেই বসাইছি, মানুষ বেশি তো, মানুষ বেশি আমাদের। এটা হলো মুগ পাকনের খামির, মুগ পাকনের গুলা মুগ ডাল দিয়ে নিলাম, ডিম দিছি, ঘি দিছি আর মুগ ডাল দিয়ে। এটা এখন মুগ ডালের পিঠা বানাবো। আর এটা হলো পাটিসাপটার খিরসা করলাম, পোলার চাউল দিয়ে দুধ ঘন করে পাটিসাপটা বানাবো। আর এদিকে যে করলা কাইটা নিতেছে রান্না করার জন্য দুপুরের খাবার। এখন বাজে 1টা, এখনও খাবার বসাইতে পারি নাই কাজের চাপে। এই লাউ কাটলো, করলা ভাজি কাটতেছে, যে পেঁয়াজ কাটতেছে, রান্নাও করবো, পিঠাও বানাবো।
আপনারা আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আরও নিত্য নতুন অনেক পিঠা বানাই তো, আমি 42 পদের পিঠা বানাইতে পারি। এক এক দিন এক একটা আমি পিঠা বানাবো আর আপনাদেরকে দেখাবো। আমার চ্যানেলটা আপনারা শেয়ার করে দিবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। যেহেতু আমি কখনো দেই নাই কি রান্না করি, কি তৈরি করি, আমি অনেক ধরনের পিঠা বানাচ্ছি, বানাইতে পারি, কিন্তু কখনো আমি দেখাই নাই, কাউকে দেই নাই। তাই আজকে আমি একটু শেয়ার করলাম আপনাদের মাঝে, যে শিখেন, দেখেন। আমার আরও যদি কোনো কিছু শিখতে চান তাহলে আমি বলে দিব কিভাবে কি করতে হয়, কোন কোন পিঠা আমি বানাইলাম, সব কিছু আপনাদেরকে দেখাবো। আমি নিজের হাতে বানাই, আমি আর আমার ওয়াইফ দুজনেই। যেহেতু বাচ্চা দুইটা ছোটো ছোটো, মেয়েটা কলেজে পড়ে, বাচ্চা একটা ক্লাস 2-তে পড়ে, আমাদের কাজ আমাদেরই করতে হয়। আমরা দুজন জামাই বউ দুজনেই করি, স্বামী স্ত্রী দুজনেই করি। সারাদিন পরিশ্রম করি, রান্না করি, রান্না করে খাওয়া দাওয়া এইগুলি আর কি নিয়ে আসি আর কি। পিঠা বানাইলে একটু ঝামেলাই হয়, তারপরেও কষ্ট করে করতে হয় আমাদের। কী করব, সংসারের অনেক খরচ আছে তো। পিঠার দোকান একটা করি ছোটোখাটো। এবার করোনার কারণে কোনো প্রোগ্রাম করতে পারতেছি না। আর নাহলে আমি সবসময় প্রোগ্রামগুলো করি, বড় বড় প্রোগ্রামগুলো করি, পিঠা উৎসবগুলো করি, শিল্পকলা, রবীন্দ্র সরোবর, ধানমন্ডি রবীন্দ্র সরোবর, কলাবাগান মাঠ, উত্তরা 11 নম্বর, উত্তরা 13 নম্বর সেক্টর, 11 নম্বর সেক্টর, 12 নম্বর সেক্টর, এগুলিতে আমি সবসময় অলওয়েজ পিঠা উৎসবগুলো করে থাকি। নবান্ন উৎসব, পৌষ মেলা, জাতীয় পিঠা উৎসব, সবকটাতে আমি উৎসবগুলো করে থাকি, সবসময় উৎসবগুলো করে থাকি। এবার করোনার কারণে আমার কোথাও কোনো প্রোগ্রাম হচ্ছে না, তাই আর কি আমি এখন রাস্তার এক সাইডে কয়েক ধরনের পিঠা নিয়ে বসি, ওইখানে বিক্রি করি বসে বসে। কী করবো বলেন, করোনার কারণে কোথাও আমার প্রোগ্রাম হইতেছে না। তারপরে চিতই পিঠা বানাই, ভাপা বানাই। আমি চিতই বানাই, 3-4 পদের চিতই বানাইতে পারি, মশলা চিতই, তারপরে হলো সবজি চিতই, ডিম চিতই, ডিম চাপটি, চাপটি পিঠা, এগুলি সবই বানাই। ভালো, বেশ ভালো চলে আমার চাপটিগুলা, ডিম চিতই।